যখন কোনো নতুন ডিজাইন আপলোড করি তখন বারবার বলো যাতে তোমাদের সাথে আমি টিউটোরিয়াল শেয়ার করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে যেই যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের সাথে যে ডিজাইনটা দেখাচ্ছি সেটা সেলাই টিউটোরিয়াল সহ ডিজাইন। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। দেখো শুরুতেই তোমাদের সাথে আমি শেয়ার করছি খেজুর পাতা সেলাইটা, মানে আমি যে ডিজাইনটা করেছি না, সেখানে যে পাতাগুলো আছে সেগুলো হবে খেজুর পাতা সেলাই। তো এইভাবে খেজুর পাতা সেলাইগুলো সেলাই করা হয়, তো সেজন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো পুরো ভিডিওটি দেখো আর তোমাদের মতামত আমাকে অবশ্যই জানাবা। আর যে ডালগুলো আছে না, সে ডালগুলো হবে লাখনৌ বা সজনি সেলাই। আর এইখানে যে ছোট্ট ছোট্ট দেখো উল্টা পাতাগুলো আছে, এগুলো চাইলে তোমরা ভরাটও করতে পারো বা একদম ছোট্ট ছোট্ট করে পাতা করে করতে পারো, যেভাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি এই রকমভাবে। আজকে তোমাদেরকে যে ডিজাইনটা দেখাচ্ছি এইটা হচ্ছে একটা রেডিমেড কুর্তি ডিজাইন। তো এটা তোমরা চাইলে রেডিমেড কুর্তিভাবেও নিতে পারো অথবা থ্রি পিসের মতো করেও নিতে পারো। আমি এই ড্রেসটা যে আপুকে দিয়েছি সে চেয়েছিল এরকমভাবে কুর্তি করতে, তোমরা চাইলে গোল জামাও করতে পারো, ইচ্ছে মতো করে কিন্তু এই ডিজাইনের ড্রেস নিতে পারো। তো যারা যারা আমার থেকে ড্রেস নিতে চাও তারা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবা, ফোন নম্বর পেয়ে যাবা, যোগাযোগ করলে নিতে পারবা। দেখো এইখানে ওপরের দিকে চারটা পাতা কমপ্লিট হয়ে গেছে। এবার মিডিলে কিন্তু দুইটা গ্যাপ রাখা হয়েছে, আর নিচের দিকটাতে দেখো আমি আবারও আরও কয়েকটা পাতা করে নিব। নিচে বলতে আমি সেলাইয়ের দিক দিয়ে নিচে বুঝিয়েছি, কিন্তু এটা তো আগার দিকে আর ওইটাই হচ্ছে গোড়ার দিকে। তো এইভাবেই ডিজাইনটা সেলাই করে নিতে হবে, বাকিগুলো সেলাই করে নিব। আর এইখানে এইভাবে গ্যাপ দিয়ে সেলাই করার কারণ হইল এখানে অন্য কালার সুতা হবে। তো এবার নিচে গিটু দিয়ে দিতে হবে। আর এবার দেখো আমি প্রথমে দিচ্ছিলাম গাঢ় বেগুনি, আর এবার দিব হালকা বেগুনি রঙের। তো এবার যে মিডিলের দুইটা ফাঁকা পাতা দেখেছো, এই দুইটাতে দিব হালকা বেগুনি সুতা। এইভাবেই কিন্তু পুরো সেলাইটা কমপ্লিট করতে হবে। আজকে তোমাদেরকে আমি যে যে সেলাইটা দেখাচ্ছি সেই সেই সেলাইটা দিয়ে কিন্তু আমি এই ডিজাইনটা কমপ্লিট করেছি। তো তোমাদেরকে তো পুরোটা সেলাই দেখানো পসিবল না, কেননা একটা ড্রেস করতে অনেকটা সময় লাগে আর ভিডিও তো এভাবে করা যায় না। আর এত বড় ভিডিও যদি হয় তাহলে কিন্তু তোমরা দেখতেও বিরক্ত হবা, আর আমি তো বানাইতে হবই। তো এই জন্য আমি চেষ্টা করি এমনভাবে দেখানোর যাতে যতটুকু দরকার ততটুকু দিয়েই তোমরা সুন্দরভাবে ড্রেসটা তৈরি করে নিতে পারো। তো এইখানে দেখো এই যে এইদিকে ডাল আছে আর কলি আছে, পাতা আছে। তো পাতাগুলো খেজুর পাতা, এই জন্য আমি আর দেখাইলাম না, কিন্তু ডালগুলো সুজনি সেলাই। আর এই যে কলির সাথে যে ডালগুলো আছে না, এটা কিন্তু একটু বড় সুজনি হবে, এটাকে কিন্তু ডাল ফোড় বলা হয়। তো এটা আরেকটু বড় যদি হয় সেক্ষেত্রে আরও বেশি ভালো হয়, সেক্ষেত্রে গিট দিয়ে দিলে বেশি ভালো লাগে, কিন্তু আমি তো সেরকমভাবে করিনি, আমি যেন সুজনির থেকে একটু বড় হয় সেরকমভাবেই করেছি। এখানে এইভাবে সেলাইগুলো দিয়ে দেখো যতগুলো ডাল আছে সেগুলো সেলাই করে নিতে হবে। এখানে মোটে দেখো 4টা ডাল আছে, আর 4টা ডালে কলি কিন্তু 5টা, কেননা আগার দিকে একটা আছে। তো এবার কলির দিকে কিন্তু শার্টিং ভরাট সেলাই করে নিব, ছোট্ট ছোট্ট ভরাট করে। তো এইভাবেই ডিজাইনটা কমপ্লিট করব। আর যে সেলাইগুলো দেখাইলাম না, এই সেলাইগুলো দিয়েই কিন্তু পুরো ডিজাইনটা আমি কমপ্লিট করেছি, এই জন্য বাড়তি সেলাই তোমাদেরকে দেখানোর আমার প্রয়োজন মনে হয়নি। তো এই হচ্ছে ছাপ দেওয়া। তো এটা আমি প্রথমে আঁকিয়ে নিয়ে তারপরে প্রিন্ট করে নিয়েছিলাম, আর তারপরে সেলাই করেছি। আর এই জামাটা কিন্তু বানানোর মানে সেলাইয়ের আগে আমি বানিয়েছি, বুঝছো তো। তোমরা চাইলে পরেও নিতে পারো, ইচ্ছা মতো নিতে পারো, ওই তো কাস্টমাইজ করে। তো দেখো কমপ্লিটের পরে যখন ওয়াশ করা হয়েছে তখন এটা দেখতে কতটা সুন্দর লাগছে। তো সেলাইটা যখন হয়ে গেছে, ওয়াশ হয়ে গেছে, তারপরে সব জিনিস কিন্তু সুন্দর হয়। অনেকেই বলো যে কুচি হয়েছে কেন, তো আমি তাদেরকে বলি যে আমি যখন ড্রেস তোমাদেরকে দেখাই তখন সচরাচর আয়রন না করেই দেখাই, কেননা আয়রন করার পরে সেটা ভাঁজ আবার খুলে ভিডিও করাটা আমার মনে হয় বোকামো, কেননা পুনরায় আবার আয়রন করতে হবে, যার জন্য আমি তোমাদেরকে আগেই দেখিয়ে ফেলি। তো এটা ওয়াশ করার পরে আয়রন করার পরে একদম সুন্দর হয়ে যায়, তখন কোনো ঝামেলা থাকে না। তো তোমাদের ডিজাইনটি কেমন লাগলো অবশ্যই আমাকে বলবা, আর তোমরা সেলাই বুঝতে পেরেছো কি না আমাকে জানাবা। এখানে কিন্তু আমি কয়েক রকমের সুতা দিয়েছি, যেমন ধরো গোলাপি আছে, জলপাই আছে, বেগুনি আছে, হালকা বেগুনি আছে। তো এখানে আমি 4 রঙের সুতা দিয়েই ডিজাইনটা করেছি। তো হাতাতেও কিছুটা কাজ আছে, আর জামাটার বুকের দিকে কাজ আছে, আর নিচের দিকে কাজ আছে। বডি পার্টে কোনো কাজ নাই, পিছনেও কোনো কাজ আমি রাখিনি। তো এভাবেই করা হয়েছে। তো কেমন লাগলো জানিও। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।